মেদি মুখরে মারা।
বেশ বেশ খাবো, টাকা পাঠা।
হ্যাঁ, বিয়ে করলি, শ্বশুরের কাছে পণ নিলি, টাকাগুলো কি গাঁড়ে ভরে নিলি?
বেশ দাঁড়া চললাম।
তাড়াতাড়ি আয়।
তুই মদ লিয়ে আয় ওদিক থেকে, আমরা এদিকে চাট রেডি করছি, মাছ পুড়িয়ে মদ খাবো।
হ্যাঁ আয় দেখ,
বেশ ঠিক আছে, তো রেডি কর, আমি আসছি।
ঠিক আছে ঠিক আছে।
এটা বড় মাছই হবে, ভালোই গেছে, ভালো চাট হবে। পুঁটি মাছ।
শালা মামুনি তখন থেকে এই পুঁটি মাছটা গাঁড় জ্বলা ছিল।
শুয়োরের বাচ্চা মাছ তখন তো গাঁট জ্বলিয়ে দিল।
রাক্ষস তো নাকি রে মারা, কাঁচা মাছ চিবি খেয়ে লিছিস, নুন দিয়ে খা, টেস্ট লাগবে।
তুই বলছিস গাঁড় বড় মারিস না, না তোর শোল মাছটা চিপি মেরে দেবো।
বেশ, আর মাছ ফাছ ধরতে হবে না, গান মারা গা, চ মদ খাবো।
চ। আটা দিয়ে মদ খাবি নাকি? আটাটা ফেলে দে, মানে মাছেই খাক।
মারা হাতে টাকা পয়সা নাই, বউ মারা ডেলি টাকা পয়সার জন্য ঝামেলা করছে।
কাজ কর, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ মারা, তুই বিনিময়ে ট্রেডিং করে কি টাকা মাছ সেটা বলে দে।
বিনিময় এটা আবার কি?
বিনোমো হলো একটা ট্রেডিং প্ল্যাটফর্ম, এখানে তুই ট্রেডিং করে সহজে অনেক টাকা কামাতে পারবি।
তাই নাকি?
হ্যাঁ, তুই প্রথমে ডেমো অ্যাকাউন্ট থেকে ট্রেডিং করতে শিখ, তারপরে মেন অ্যাকাউন্ট থেকে ট্রেডিং কর আর অনেক টাকা কামা। আর তুই খুব সহজে টাকাটা নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইথড্রল করতে পারবি, পুরো ট্রান্সপারেন্ট ট্রেডিং।
হ্যাঁ মানে আমার বিশ্বাসই হচ্ছে না।
এ তুই করে দেখি দে।
দাঁড়া আমি তোকে করে দেখাই। আমার মনে হচ্ছে গ্রাফটা উপরে যাবে, তাই আমি ট্রেড সেট করলাম। এই দেখ, আমি টাকা কামিয়ে নিলাম।
বাহ, এটা ভালো তো।
হ্যাঁ, তুই যা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে ওখান থেকে বিনিময়তে টাকা কামা। আর এখানে 24x7 উইথড্রলও করা যায়, কোনো চাপই নাই।
আর শুন, এখানে রেফারেল প্রোগ্রাম চলছে, তুই তোর বন্ধুকে ইনভাইট করে ভালো বোনাসের ফায়দা পেতে পারিস।
বাহ ভালো তো, আমি এখনই করছি।
মাছ নিবি না তো চাটকি নিবি,
একটু ছোলা ফোলা বাদাম চিপস নিবি,
হ্যাঁ হ্যাঁ, চিপস ফিপস ওগুলো নিয়ে নেবো।
অত ভেবে লাভ নাই যে মাসে মাসে খেতে পারে।
গাল দিবে।
ভাইপো, আমার আমাশা পায়খানা হচ্ছে, কি করব বলতো?
ওষুধ খাও।
বেলপাতা খেলাম,
তুমি ছাগল নাকি বেলপাতা খেছো?
আমাকে কেউ নজর লাগিয়ে দিয়েছে ভাইপো।
তোমাকে ওই নজর ফজর কেউ লাগাই নাই, তুমি আলবাল খেয়েছো বলেই পেট খারাপ হয়েছে।
শুকনো লঙ্কা আমার সহজ হয় না ভাইপো, কাঁচা লঙ্কা পুরো ওকে।
সহজ মানে?
তো শুকনো লঙ্কা সহ্য হয় না, ওটাই বলছে।
এতক্ষণে বুঝলাম, সকালে শুকনো লঙ্কার সঙ্গে মদ মেরে দিয়েছিলাম, ওই জন্যে পেটটা খারাপ হয়ে গিয়েছে ভাইপো।
তুমি এই দিয়ে কোথায় গিয়েছিলে?
হাঁকতে গিয়েছিলাম ভাইপো, সকাল থেকে 4-5 বার হলো, কিন্তু হাগার সঙ্গে কি যেন লাল লাল বেরোচ্ছে। শুকনো লঙ্কা বটে না রক্ত বটে বুঝতে পারছি না ভাইপো।
কি মানা। বেশ কাকা তুমি যাও।
শুকনো লঙ্কা আমার সহজ হয় না, কাঁচা লঙ্কা পুরো ওকে।
খেপা চুদা কাকা রে মনে হয়।
কে মুখ খারাপ করলি রে?
হ্যাঁ কাকা মুখ খারাপ, তোমার গাল দিয়ে তো আমরা নিজেদের মধ্যে গাল দিছি। হ্যাঁ
আমার নাম স্প্রিং বটে, আমি ডেলি 10 কিলোমিটার হাঁটি। তোরা যতই পালাবার চেষ্টা কর, আমি ধরে পোন মেরে দেবো তোদের।
আমরা জানি তো। বেশ ঠিক আছে, তুমি বাড়ি যাও।
ধরতে যাবি? আমার একটা কথা শোন, শুকনো লঙ্কা আমার সহজ হয় না, কাঁচা লঙ্কা পুরো ওকে।
মারা কখন থেকে বসে আছি তোদের জন্য, তোদের কোনো পাত্তাই নাই। ওই মাছ ধরলি
হ্যাঁ মানে মাছ পাবো তবে আনবো।
কেন? কার পুকুরে মাছ ধরছিলিস?
ওই তো পলাশে পুকুরে।
হ্যাঁ মারা পলাশ কালকে পুকুরে জাল মেরে দিয়েছে, বাল করে মাছ পাবি?
বেশ, ওই মাছ ফাছ বাদ দে, এইলে আমি চিপস কুরকুরে নিয়ে এসেছি, এটা দিয়ে শুরু কর।
বেশ তাই শুরু কর।